যার সাথে দুশ্মনী তারে মারতো। আমার ছোট ভাই তোর কি ক্ষতি করছিল এইভাবে মারবি? আমার একটা ভাই এই কাজ কাম করে আমার আম্মারে চালাইতো, এখন আমার আম্মারে কে চালাইবো? আমি তো আমার ভাইয়ের সাথে কোনো দুশ্মনী নাই। আমার ভাই সারাদিন কাজ কাম করছে, জুম্মার নামাজ পড়ছে, সন্ধ্যার পরে আপনার ওয়াইফাই চালাইতে বইছে, ও জানেও না যে ঝগড়া হয়েছে কিনা। যাগর সাথে ঝগড়া হয়েছে ওরাও ওর সাথে আয়া বইছে। এখন পিছে দিয়ে আপনার 30-35 জন মিলে আইসা মানে কোনো কিছুই বলে নাই, সরাসরি আয়া আপনার এই মারধর শুরু করে দিছে। এখন দুইজন কোনো মতো যান বাঁচাইয়া ভাগছে, কিন্তু আমার ভাইরে সবাই মিলা ঘেরাও দিয়ে আপনার অনেকগুলা চাকু মারছে, অনেকগুলা সুইচ গিয়ার দিয়ে অনেকগুলা পার দিছে। এখানে মারছে, এই থুতাত মারছে, এখানে মারছে, আপনার বুকে তো দেখছেনই, অনেকগুলা স্টেপ করছে। আমরা এটার সঠিক বিচার চাই। আমার একটা ভাই এই কাজ কাম করে আমার আম্মারে চালাইতো, এখন আমার আম্মারে কে চালাইবো? আমি তো বিয়ে করছি, আমার তো সংসার আছে। এই ওরা মারার সময় তো একবার দেখবো, জিনিসটা দেখার দরকার আছে যে আমি কারে মারতেছি। যার সাথে দুশ্মনী তারে মারতো। আমার ছোট ভাই তোর কি ক্ষতি করছিল এইভাবে মারবি? এখন আমার মা বুড়া, আমার একটা মা বাসা থেকে বাড়িতে পারে না, এখন আমার মার কি হইব? আমরা এটার ভালো একটা বিচার চাই।
দুপুরবেলা একজনের সাথে ঝগড়া লাগছে, এলাকারই এক ছোট ভাইয়ের সাথে কাজা করার পরে সন্ধ্যার পরে ওটা বিচারও হয়ে গেছে। বিচার হওয়ার পরে সন্ধ্যার পরে আইসে আমার ভাইরা আয়া মনে করেন যে বয়া ওয়াইফাই চালাইতেছিল, ওরা 20-25 20-30 জন মিল্লা আয়া মনে করেন যে ভিতরে গেছে, মানে বিহারি যতটি পোলাপান পাইছে সব মারছে, করে গেছে। আমার এই তিন মারছে ওই যে চোরের 20-30টা পোলাপান। নাম কয়েকটা ইমন আছে আর কয়েকটা পোলাপান নাম আছে।
মূল ঝগড়াটা মানে ওই এর সাথে লাগিয়ে নাই, এদের সাথে লাগিয়ে নাই, মূল ঝগড়াটা লাগছে আরেক ছেলের সাথে, যে আলী হোসেন নামের এক ছেলে আছে, ওর সাথে ঝগড়া লাগার পরে এটা বিচারও হয়ে গেছে।
আলী হোসেনের সাথে কার লাগছে?
মানে ওই এলাকার ছেলের সাথে,
ওই এলাকার কার?
ইমন, ইমন, হ্যাঁ, ইমনের সাথে লাগছিল। পরে এটা মানে মীমাংসাও হয়ে গেছে। পরে ওরা সন্ধ্যার পরে দল গঠন করে আয় আয়, ঠিক আছে না, এলো পাতারি করে কুপাইছে।
কি দিয়ে মারছে?
এই সুইচ গিয়ার চাকু আছে না, ওইগুলা থেকে পারাইছে।
কি স্টেপটা করবো?
কবির আর কি নাম আছে, ইমন, কবির, আরেকটা দুই তিনজন আছে, এরা মানে বিশেষ করে মারছে। আর দুজন আহত আছে, তারা আর কি সঠিক বলতে পারবে।
আহত কে কে?
আহত আছে রাজা আর রাহাত।
এ ঘটনার বিচার চান?
অবশ্যই এই ঘটনার তদন্ত সঠিকভাবে কইরা সঠিক বিচার।
আর মারছে কিন্নি রেঞ্জে, কিন্নি রেঞ্জে।
সিস্টেম করে।
বড়।
হ্যাঁ।